আমার ভাই সারাক্ষণ বলতো আমার বাড়িতে যাবে, কিন্তু আমি সকালেও ফোন দিছি, কথা বলার চেষ্টা করছি, কিন্তু ফোনটা বন্ধ হয়ে গেছে, ও কথা বলে নাই। আমি দুপুরেও ফোন দিছি, মা বলতিছে টিভি দেখতিছে। আমার ভাইয়া আমার বাড়িতে গেছে, যায় আমাকে খাবার কিনে দিয়ে আইছে, সেই খাবারটা এখন আমার বাড়িতেই আছে।
খাবারটা থাকলেও সেই প্রিয় স্বজন ছোট্ট সিদরাতুল আর পৃথিবীতে বেঁচে নাই। একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে আহাজারি শুরু হয়েছে এই বোনের বুকে, যে আহাজারি শুরু হয়েছে গর্ভধারিণী মায়ের বুকে, এটি কোনোভাবেই হয়তো বা পুষিয়ে নেওয়া সম্ভব না। দর্শক, একটু অসচেতনতা, হয়তো তাকে সাথে সাথে যদি একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করা যেত আজকে এই দিনটা হয়তো আসতো না, হাসপাতালে অন্তত নিতে হতো। এই পরিবার থেকে আমাদের শিক্ষা অবশ্যই সাপে কাটা যে কোনো রোগীকে দেখা মাত্রই আপনারা হাসপাতালে নিয়ে যাবেন, সেখানে আপনাদের আইডেন্টিফাই করার পরে অ্যান্টিভেনাম দেওয়া হবে এবং সেখান থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবেন। দেখেন আজকে ওদের পরিবারের সাথে যা হয়েছে। আপনারা কয় ভাই বোন আপা?
আমরা দুই ভাই এক বোন।
ওর বয়স কত ছিল?
ছয় বছর।
দর্শক, ছয় বছরের ছোট্ট সিদরাতুলের সাথে যেটা হয়েছে এটা কোনোভাবেই কাম্য না। পরিবার এবং মা বাবা কোনোভাবেই এটি আসলে মেনে নিতে পারছে না। ছোট্ট সিদরাতুল জানতো না যে ওকে সাপে কামড়ে দিয়েছে, বিষধর সাপে কামড়েছে। এটি আসলে যখন আপনারা কখন কয়টার দিকে এই বিষয়টা বুঝতে পেরেছিলেন?
ও খেলাধুলা করার পর, ও আমার ছোট ভাই, ও আমার নানির বাড়িতে গেছিল, যায় খেলাধুলা করতেছে, ও কামড় দিছে, ও বুঝতে পারে নাই, ও বলেও নাই, পায়ে দিছে।
কে হয় আপনারও? ছোট ভাই। কোথায় কামড় দিয়েছিল? পায়ে।
কামড় দেওয়ার পরে তারপরে ও খেলতিছে, যখন খেলার পরে যখন জ্বালা করছে তখন আমার নানিক বলছে যে আমাকে কি জানি কামড় দিছে। তারপর আমার নানি বাঁচছে।
মনে হয় ওর একটু একটু অনুভূতি হচ্ছিল যে জলাজলি বা কোনো রকমের সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, জ্বালা করার পরেই ও বলছে, তারপরে বাধা হইছে, বাঁধার পরে কবিরাজের কাছে নিয়ে গেছে, কিন্তু ডাক্তারের কাছে নেয় নাই। আর সে কথাটা কারোর মাথায়ও আসে নাই। ভালো কেউ থাকলে হয়তো বলতো যে ডাক্তারের কাছে নিয়ে যাও, কিন্তু সেই সময়টুকু পায় নাই।
সাপ ওই মনে করেন ডুয়ার লেপলি পারে যে ই থাকে ওই কিনারের ভিতর ঢুকে রয়েছে, ও দেখে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
পরে সেই সাপটা হইলো মনে করেন ও কামড় দিছে, ও বোঝে নাই, ও খেলতেছে, খেলতে খেলতে যায় আবার কইছে এ না নাই, এ না না আমাকে কিসের জন্য কামড় দিছে। তো কইছে দেখো তো, নানি আবার কইছে দেখো তো, আর যা দেখে যে সাপ।
ও কি কামড় দেওয়ার সাথে সাথে নানার কাছে গিয়ে বলছে যে কি কামড় দিছে?
হ্যাঁ, ও কখন কইছে শোনা, তাও আমরা কবির পারবো না, তাও কবির পারবো না, তাও আমরা কবির পারবো না শোনা, আমরা ওটা কবির পারবো না।
মানে কখন সাপ কামড় দিছে এটা জানাই যাচ্ছে না। আচ্ছা আচ্ছা। কোথায় কামড় দিয়েছিল?
ওই নানির বাড়ি দাঁত বসাইছে এবং রক্ত বাড়াইছে।
আচ্ছা আচ্ছা।
আমি কাপড় দিয়ে মোছা দিছি, দিয়েই বাদ দিছে ওরা।
হুম হুম হুম।
আমি আবার যা ঘাটালি যায় আবার বাদ দিছি একটা, বাদ দিলি দৌড় মারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে রোজা করলে আমরা পারবো না, পরেশান আমরা লিয়ে হাসপাতালে যাচ্ছি।
এই গাড়ি যাচ্ছে না, গাড়িওয়ালা।
তখনও কি বাচ্চাটা সুস্থই ছিল?
হ্যাঁ, শান বাচ্চা মনে করেন ভাদ্রা যখন গোরস্থানের কাছে পাইছি, শান ছাল খালি আতা যাচ্ছে আতা যাচ্ছে, এইটুকু জাতি জাতি আমার ছাল মনে করেন একবারে আতা গেছে।
আল্লাহ।
আমি গেটে টেনে লাভ দিই না বেজায় ইমার্জেন্সি যা করার সাথে সাথে ডাক্তাররা লাফা উঠেছে, চারদিন ডাক্তার না ছিল, লাফা উঠে মোট বাই করে দিয়ে আমার এটা বলে শোয়া দেন, শোয়া দিয়ে তাকাই দেখি যে ছালের মুখ চোখ চোখ হলুদ হয়ে গেছে।
আচ্ছা
আমি অবাই চেক করে দিছি আর আমাকে বাই করে দিছে। পরে ইংলিশিনও দিছে, দেওয়ার পরে মনে করেন দুই তিন মিনিট পরে জান বাড়া গেছে।
দর্শক, ছয় বছরের ছোট্ট সিদরাতুল, ও বোঝেই নাই যে ওকে সাপে কামড়ে দিয়েছে। ও শেষবারের মতো মায়ের কথা বলেছিল না, মাকে কত ভালোবাসতো।
হয় শেষবার করে না।
আজকে পৃথিবী থেকে এইভাবে চিরবিদায় নিল ছোট্ট সেই বাচ্চাটা। পরিবারে চলছে শোকের মাতম। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না বাবা মা। দর্শক, এটি সত্যিই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। পৃথিবীতে সব থেকে কঠিন বস্তু হচ্ছে সন্তানের লাশ। বাবা মা কোনোদিনও কোনো সন্তানের লাশ কাঁধে নিয়ে কখনোই সমাহিত করার এটা কোনোভাবেই পারে না।
জঙ্গলের ভেতর পলান্টু খেলতেছে, পরে ছাগল এক সাপে কামড় দিছে, জানেই না ছাগল মেলা পরে কইছে ঘুঘু সাপ কামড় দিছে, জাত ঘুকরো। ছাগল পরে দেখাইছে না না আমাক সাপে কামড় দিছে, নানি ওই ফেসে দিয়ে বেঁধে দিছে। আমি লিয়ে কবিরাজের কাছে গেলাম, কবিরাজের কাছে যাওয়ার পর বললো ঘুঘু সাপ কামড় দিছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান।
হুম হুম হুম।
হসপিটালে ওই গেটের সামনে যাই বেটা চলে গেল।